लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। জোরে বলেন না। এটা হাওড়া জেলার আওয়াজ, সুবহানাল্লাহ, এরকম হয়, হাত উঠি হবে সুবহানাল্লাহ, সবাই মিলে হবে, আরো জোরে সুবহানাল্লাহ। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। मैं हुजूर का दीवाना पर उनका ताराना, मैं हुजूर का दीवाना पर उनका ताराना, गली गली गाम गाम में सलाम के सलाम।
आरो जोरे।
लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमना के लाल यानी आका पुर नूर का। कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का, आमना के लाल यानी आका पुर नूर का। प्यारा नाम ले जा होठो प्यार से लेता, प्यारा नाम ले जा होठो प्यार से लेता, एक दूसरे को थाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। जर्रा जर्रा धरती का बोले चुम चुम के, हूर का गे आमना का माथा चुम चुम के। जर्रा जर्रा धरती का बोले झूम झूम के, हूर का गे आमिना का माथा चूम चूम के। ओ मुबारक इमा आज आया तेरे गा, ओ मुबारक इमा आज आया तेरे गा, खुदा के खास इनाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। कितना था प्यार प्यारा मदानी हुजूर का, আরো জোরে। कितना था प्यार प्यारा मदानी हुजूर का, नूर खाता नन्ना मुन्ना तन्ना एक हुजूर का। कितना था प्यार प्यारा मदानी हुजूर का, नूर था नन्ना मुन्ना तन्ना एक हुजूर का। के नबी ताजेदार याद आए बारे बार, के नबी ताजेदार याद आए बारे बार, उस हंसी सुबह शाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। लिखो जिंदगी तमाम सागे दो जहां के नाम में सलाम के सलाम। अल्लाहुम्मा আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জোরে বলো না সুবহানাল্লাহ।
ভাই যা লোক আছে এটা জলসার জন্যই নাকি? মানে একদম পুরো কমপ্লিট জলসার জন্য।
আলহামদুলিল্লাহ।
ওই ভাইগুলো সব ওখানে বসে আছে কি কসম খেয়ে বসে আছে যে তবুই মজলিসে এসে বসবো নি, বুঝতে পারছেন? জিজ্ঞেস করে দেখো সব আল্লাহর কসম খেয়ে বসে আছে। এত বলার পরেও তো উঠে আসবে।
হায়া, হাদিস শরীফ এসেছে হায়া উসুবাতু মিনাল ঈমান,
লজ্জা হলো ঈমানের অঙ্গ। লজ্জা কি? ঈমানের অঙ্গ।
এটা আলহামদুলিল্লাহ।
হাওড়া জেলার মানুষ ভালো না?
এই তো চলে এসেছে। দরুদ শরীফ আল্লাহুম্মা আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বোঝো না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো। জাগার প্রেমে পাগল হয়ে, জাগার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব।
আরো জোরে হবে।
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যে টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো ও গো রব্বানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আমাদের এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
সবাই পড়েন না একসঙ্গে।
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর
জোরে জোরে।
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবী নূর নবী।
বলেন বলেন
আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেগে মে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেগে মে। সেই নূর খানা সিজদাই পড়ে, সেই নূর খানা সিজদাই পড়ে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে সবাই মিলে নূর নবী।
এখানে বসেছি নবীর ভালোবাসাই তো, নবীর আগমন দিবস উপলক্ষে,
তাহলে একসঙ্গে বলতে অসুবিধা কিসে? নূর নবীর আগমনে, নূর নবী। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে, নূর নবীর
বলেন বলেন
নূর নবীর। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী রিয়াজুল জান্নাতে।
সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, উম্মত বলে কাঁদেন নবী রিয়াজুল জান্নাতে। আমরা সদাই সদাই কাঁদি, আমরা সদাই সদাই কাঁদি, পাইতে দিদার কবে তে নূর নবীর আগমনে, নূর নবীর নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আল্লাহুম্মা আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর।
আরো জোরে হবে না?
বিদায় বেলায় আরো জোরে বলে সুবহানাল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হই আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আরো জোরে হবে না? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর। জোরে হবে না? এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছে ধরণীতে নূর নবী হযরত। আরো জোরে হবে না? মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘরে সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান, গাগে কার গুণগান করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আল্লাহুম্মা দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহ। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनबारी का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। एक सिमते ओली एक सिमते उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर। इन जगमग जगमग तारों में सरकारी का आलम क्या होगा।
जिस वक्त हलीमा की गोदी अनबार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बार का आलम क्या होगा। আরো জোরে হবে না? हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए, वजूद में फलक भी आ गया, वजूद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए। আরো জোরে বলো না। टुकड़ों में हिलाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरते बिलाल देखिए, हजरते बिलाल देखिए, हुस्न का कमाल देखिए, आमिना का लाल देखिए। चाहे तो इशारे से अपनी कागज पलट दे दुनिया की, एहसान है उनके गुलामों की सरदारी का आलम क्या होगा। सुन सुन के सदा बाकी बातें कुफ्फार मुसलमान होते थे, कुफ्फार मुसलमान होते थे, फिर मेरे रसूले अकरम का गुफ्तारी का आलम क्या होगा। अबू बकर उमर उस्मान अली। तकबीर नारे तकबीर।
সকলে দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান, নারে তাকবীর। ক্যামেরা বন্ধ করে দেন, ক্যামেরা বন্ধ করে দেন, তাকবীর দেন, নারে তাকবীর।